আল্লাহ তাআলা সুদের ব্যাপারে সর্বশেষ যে আয়াত আল কারীমা দুটি নাজিল করেন তা হলো সূরাতুল বাকারার 278 এবং 279 নম্বর আয়াত। যদিও এই দুটি আয়াত আল কারীমা নাজিল হয় বিদায় হজের পরে, বিদায় হজের পরে, কারণ বিদায় হজে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সকল সুদকে হারাম ঘোষণা করেছেন, এমনকি তার পরিবার, অর্থাৎ তিনি তার আপন চাচা আব্বাস, অন্ধকার যুগে তার সুদের ব্যবসা ছিল। নবীজি বলেছেন, আমি আমার বংশ, আমার চাচা আব্বাসের সুদ আমার পায়ের নিচে চেপে ধরলাম। তার মানে যারা সুদ দেওয়ার কথা দেওয়া লাগবো না, খালি মূলধনটা দেবা, সুদ না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজে সুদকে হারাম ঘোষণা করে অতীতের সকল সুদকে নিষিদ্ধ করে দেন। কিন্তু এরপরেও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় যাওয়ার পরে মক্কায় দুইটি গোত্র যারা ইসলাম কবুল করেছিল বটে, কিন্তু অন্ধকার যুগে লেনদেনে দুই পরিবারে দুই বংশের মধ্যে সুদ এর অবশিষ্ট ছিল। একটি ছিল সাকিফ গোত্রের বনু আমের বিন বনু উমায়ের, সাকিফ গোত্রের বনু আমের বিন বনু উমায়ের, তাদের ব্যবসা ছিল বনু মাখজুম গোত্রের বনু মুগীরার সাথে। বনু মাখজুম গোত্রের বনু মুগীরা, এরা মক্কার বাসিন্দা। বিদায় হজের পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় চলে গিয়েছেন, আর মক্কায় অন্ধকার যুগের তাদের অবশিষ্ট সুদ তারা একজন আরেকজনের কাছে দাবি করল। কেউ কেউ বলেছেন বিদায় হজের ঘোষণাটা তারা শুনে নাই, কারণ বিদায় হজে সবাই হজ করতে আরাফার মাঠে যান নাই, মাত্র 1,25,000 অথবা 1,12,500 নারী পুরুষ সাহাবীরা বিদায় হজে আরাফার মাঠে উপস্থিত ছিলেন। কিন্তু মক্কায় আরো ছিল, মদিনা আরো ছিল, আরো অনেক সাহাবীরা হজ করতে পারেননি, পরে তারা করেছেন। তো তাদের কাছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিদায় হজের ভাষণে সকল সুদের অবশিষ্ট হারাম দেওয়া লাগবে না, এই ঘোষণাটা পৌঁছেনি, এটা বলেছেন কেউ কেউ। কেউ কেউ বলেছেন না, পৌঁছেছিল, কিন্তু তারা চুক্তি যেহেতু আগের, তাই আগের চুক্তিটা একটু নতুন করে করব না, আগেরটা দাও। আছে না আমগো মধ্যে এমন অনেক? তো ওই চেতনায় আর কি এক মানে সাকিফ গোত্রের বনু আমের বিন বনু উমায়ের তারা দাবি করলেন মাখজুম গোত্রের বনু মুগীরার কাছে অন্ধকার যুগের রয়ে যাওয়া সুদের অবশিষ্ট। এবং তখন এই নিয়ে তাদের মধ্যে বিবাদ দেখা দিল। কারণ বনু মুগীরা, বনু মাখজুম গোত্রের বনু মুগীরা তারা বলছে আমরা দেব না, কারণ নবীজি হারাম করেছেন, আর যে গ্রহীতা সে মানতে নারাজ, এই নিয়ে বিতণ্ডা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন মক্কা বিজয়ের পরে মক্কা থেকে মদিনায় চলে যান, মক্কা বিজয়ের পরে মক্কা থেকে মদিনায় যান, বিদায় হজের পরেও মক্কা থেকে মদিনায় চলে যান, তখন নবীজির প্রতিনিধি হিসেবে মক্কায় ছিলেন আত্তাব বিন উসায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। নামটা কি? আত্তাব বিন উসায়েদ রাদিয়াল্লাহু তাআলা। তিনি মক্কায় বিশ্বনবীর প্রতিনিধি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথায়? মদিনায়। নবীজির পক্ষে মক্কার সকল ব্যবস্থাপনা আত্তাব বিন উসায়েদ রাদিয়াল্লাহু তাআলা করেন। তো তার কাছে অভিযোগ গেল এই দুই গোত্র বনু উমায়ের, এরা চায় বনু মাখজুমের, তাদের কাছে বনু মুগীরার কাছে, এরা তো দেয় না, ঝগড়া লেগেছে অন্ধকার যুগের সুদের অবশিষ্টের ব্যাপারে। তখন আত্তাব বিন উসায়েদ রাদিয়াল্লাহু তাআলা চিঠি লিখলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চিঠি লিখলেন, হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মক্কার দুইটি গোত্র অন্ধকার যুগের চুক্তির ভিত্তিতে সুদের অবশিষ্টাংশ একজন আরেকজনের কাছে দাবি করে এই নিয়ে ঝগড়া, কি করব সিদ্ধান্ত আপনি দেন। লিখিত প্রশ্ন পাঠালেন মদিনায় মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের থেকে কিছুই বলতেন। আল্লাহ বলছেন মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের থেকে কিছুই বলতেন না, সবই ওহী, আল্লাহ যা নাজিল করতেন তাই কেবল বলতেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিঠি পেয়ে বলেন অপেক্ষা করো। আর ওই চিঠির জবাবের জন্য আল্লাহ তাআলা নাজিল করলেন সুদের এই সর্বশেষ আয়াত দুটি, সূরাতুল বাকারার 278, 279, 278, 279। আল্লাহ তাআলা বললেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন।
ফাইন লাম তাফআলু ফাআযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া ইন তুবতুম ফালাকুম রুউসু আমওয়ালিকুম লা তাযলিমুনা ওয়া লা তুযলামুন। ইরশাদ হচ্ছে, আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওরে তোমরা যারা ঈমান এনেছো, ঈমান যারা এনেছো, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। কাকে ভয় করো? কাকে? আল্লাহকে ভয় করো। আর হ্যাঁ, ভয় যে আল্লাহরে করো, এর একটা কাজে প্রমাণ হবে, কাজে প্রমাণ। আল্লাহর ভয় প্রমাণ হবে কাজে। কি কাজ? ওয়াযারু মা বাকিয়া মিনার রিবা, চাপাতির আঘাতে টুকরা হওয়া সত্ত্বেও আলাদা হয়ে ছিটকে পড়া হাড় বা গুস্তের টুকরাকে আরবিতে বলে দারু, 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 দারু। আল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওরে যারা ঈমান এনেছো, ইত্তাকুল্লাহ, আমি আল্লাহরে ভয় করো, ওয়াদারু মা বাকিয়া মিনার রিবা, সুদের ওই দারুর মতো কোনো কিছু যদি থাকে। আল্লাহ বলছেন, ইমানদার, ঈমান যদি এনে থাকো, আমি আল্লাহরে ভয় করে চলো, আর সুদের ওই যে দারু, ছিটকে পড়া সুরের অংশ আছে, এটাও নিও না। ওয়াদারু মা বাকিয়া মিনার রিবা, ছেড়ে দাও সুদের যা আছে সব। ইন কুনতুম মুমিনিন, সত্যি যদি ঈমান এনে থাকো। এই বলে আল্লাহ থামেননি। পরের আয়াত 279 আল্লাহ বলছেন, ফাইন লাম তাফআলু, যদি ছাড়তে না পারো, সুদ যদি ছাড়তে না পারো, ফাআযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলি, তাইলে আল্লাহ এবং তার রসুলের পক্ষ থেকে যুদ্ধের ঘোষণা শুনে নাও। আল্লাহ এবং তার রসুলের পক্ষ থেকে যুদ্ধের ঘোষণা শুনে নাও। আল্লাহ এই কঠিন কথাটা বললেন, তবে কঠিনের পরেও ওয়ে আউট রাখলেন, বের হওয়ার রাস্তা। আল্লাহ বললেন সুদখোর, আল্লাহ এবং রসুলের পক্ষ থেকে যুদ্ধের ঘোষণা বটে, তবে শুনো, ওয়াইন তুবতুম, যদি তওবা করো, যদি তওবা, সুদের লেনদেন যাই করেছো তওবা করো, যে মুহূর্তে তওবা করবে, আল্লাহ বলছেন তওবা করো, আর তওবা করলে ফালাকুম রুউস আমওয়ালিকুম, মূলধন তোমার হারিয়ে যাবে না।
মূলধনটা পাবা, খালি সুদটা ছেড়ে দাও। আল্লাহ তাআলা একটা তত্ত্ব দিয়ে বললেন, কেন মূলধন তোমারই থাকবে, খালি সুদ ছেড়ে দাও, সুদের রেণু ছেড়ে দাও, অণু ছেড়ে দাও, সুদের সব অবশিষ্ট ছেড়ে দাও, মূলধনটা পাবা। কারণ লা তাজলিমুনা ওয়ালা তুজলামুন, তুমি অত্যাচার করো না, আবার নিজেও অত্যাচারিত হইও না। অত্যাচার করা মানে সুদ খাওয়া, সুদ মানে জুলুম, সুদ মানে আল্লাহ বললেন এই আয়াতে স্পষ্ট করে সুদ মানে জুলুম। আর আজকের অর্থনীতিতে এটা প্রমাণিত। কিন্তু হ্যাঁ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্ট করে বললেন, হ্যাঁ সুদ জুলুম, তাই মূলধনের উপরে সুদ চেয়ে জুলুম করবা না, আবার তোমার মূলধনটাও ওরা ফেরত দেবে, সুদ দেবে না, যাতে তোমার প্রতিও জুলুম না হয়। লা তাজলিমুনা ওয়ালা তুজলামুন, না হবে অত্যাচারী, না হবে অত্যাচারিত। এই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয়াত আল কারীমা সূরাতুল বাকারার 278 279 আল্লাহ তাআলা স্পষ্ট করে জানিয়ে দিলেন, সুদ ছেড়ে তো দিতেই হবে, এর অণু ওই নিচে ছিটকে পড়া অণুও ঠুকানো যাবে না, অবশ্যই ছেড়ে দিতে হবে ঈমান যদি থাকে। আর নাইলে আর যে এটা মানবে না, করবে না, তার বিরুদ্ধে আল্লাহ এবং রসুলের পক্ষ থেকে যুদ্ধের ঘোষণা। তবে হ্যাঁ, আল্লাহ তাআলা বলেন মূলধন ফেরত পাবা, ফেরত দিতে হবে, মূলধন ফেরত পাবা এবং ফেরত দিতে হবে। আর সুদ মানে জুলুম, সুদের দ্বারা জালেম হয় কেউ, কেউ হয় মজলুম। হ্যাঁ, জালেমও হওয়া যাবে না, মজলুমও হওয়া যাবে না। দেখুন, আল্লাহ তাআলার দেয়া এই সুদের ব্যাপারে সর্বশেষ দুটি আয়াত নাজিল হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুটি আয়াত লিখিয়ে এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরো কিছু বক্তব্য লিখে মক্কায় আত্তাব বিন উসাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে পাঠিয়ে দিলেন। কারণ এই আয়াতের সাথে এইটাও একটা দলিল যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় নবীজি লিখিয়ে দিয়েছেন ফরমান, তার মানে হাদিস লিপিবদ্ধ হয়েছে। নবীজির জীবদ্দশায় নবীজির বক্তব্য, নির্দেশনা লিখিত ফর্মে নবীজি করেছে। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে ইয়ামানে গভর্নর নিয়োজিত করলেন। ইয়ামান নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ইয়ামানে গভর্নর পাঠাতে গিয়ে বললেন, তুমি কি দিয়ে বিচার ফয়সালা করবা? তিনি বললেন, আল্লাহর কোরআন দিয়ে। নবীজি বললেন, যদি কোরআনে খুঁজে না পাও, হয়তো আছে তুমি পাও নাই, তাহলে আল্লাহ রসুল আপনার জীবন আদর্শ থেকে। নবীজি বললেন, যদি আমার জীবন আদর্শ খুঁজে না পাও, তিনি বললেন মুআয ইবনে জাবাল বলেন, ইয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজতাহিদ বিদাউল কোরআনি ওয়াস সুন্নাহ, কোরআন আর সুন্নাহর আলোকে ইজতিহাদ করব। নবীজি বললেন, প্রশংসা সেই আল্লাহর যে তার রসুলের প্রতিনিধিকে ইজতিহাদের চেতনা দিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। হ্যাঁ, তারপরে তিনি বললেন, তুমি প্রথম তাদেরকে ঈমানের দাওয়াত দেবে, ঈমান গ্রহণ করলে নামাজ বাধ্যতামূলক বলবে এবং বলবে যাকাত বাধ্যতামূলক, কারণ নামাজ আর যাকাত একসাথে। আল্লাহ তাআলা 28 বার, একবার বললে যথেষ্ট ছিল, 28 বার কোরআন আল কারীমে আল্লাহ বলেছেন আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত। আবু বকর সিদ্দিক তিনি খলিফা হয়ে বলেছিলেন, ওয়াল্লাহি আল্লাহর শপথ, আমি যুদ্ধ ঘোষণা করলাম ওই ব্যক্তির বিরুদ্ধে, মান ফাররাকা বাইনাস সালাতি ওয়াজ যাকাত, যে সালাত আর যাকাতে পার্থক্য করে, আল্লাহর কসম আবু বকর যুদ্ধ ঘোষণা করেছেন তার বিরুদ্ধে। তো মুআয বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যাকাত, নামাজ কায়েম, তারপরে যাকাত। তিনি বলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যাকাতের তো অনেকগুলো খাত, অনেকগুলো বিধান, উটের যাকাত, ছাগলের যাকাত, বুঝছেন না, মহিষের যাকাত, আর হা ফসল উৎপাদিত ফসলের যাকাত, বন্টনের খাত, আমার এই যাকাতের বিধানটা লিখে দেন। মুআয ইবনে জাবাল আবেদন করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন হ্যাঁ আসো। নবীজির 20 জন লেখক ছিলেন। কয়জন? কয়জন? 20 জন লেখক ছিলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তারা লিখতেন, নবীজি যা বলতেন লিখে দিতেন। হ্যাঁ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন লেখককে দিয়ে যাকাতের টোটাল বিধানটা লিখে দিলেন, সাথে করে নিয়ে গেলেন মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো ঠিক এমনি আত্তাব বিন উসাইদ মক্কায় নবীজির প্রতিনিধি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাছে লিখিতভাবে এই বিধান যাকাত মানে সুদের বিরুদ্ধে নাজিল হওয়া সর্বশেষ দুটি আয়াত সহ বিধানটা লিখে পাঠালেন। জানতে হবে ইসলামের একটা শ্রেষ্ঠত্ব, ইসলাম পূর্ণাঙ্গ আর্থিক ব্যবস্থাপনা পৃথিবীকে দিয়েছে। পৃথিবীতে ইসলাম ছাড়া আর কেউ পূর্ণাঙ্গ আর্থিক ব্যবস্থাপনা দিতে পারে নাই, নাই, নাই। ইসলাম চিরস্থায়ী, সবার জন্যে আদর্শ জীবন ব্যবস্থাপনা, সবার জন্য সুখের ঠিকানা। কারণ ইসলাম ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষের জন্যে ন্যায়সঙ্গত আর্থিক ব্যবস্থাপনা দিয়েছে, আর এই জন্যে ইসলাম কিয়ামত পর্যন্ত টিকে থাকবে। কন্যা সুবহানাল্লাহ। আর ইসলামের অর্থ ব্যবস্থা তার শ্রেষ্ঠ এবং সৌন্দর্যের অংশ। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব।